এক্ষুনি এমন একটা বিল পাস করা উচিত পার্লামেন্টে, যেখানে ক্যাপিটাল পানিশমেন্টটা যে কোনো রেপিস্ট 1 মাসের মধ্যে ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্ট মতন পানিশমেন্ট দিতে হবে। তো
দেখো তোমরা আগে এই দিদিটির ভিডিও দেখো। দিদি আন্দোলন করতে এসেছে। আন্দোলন করছেন ঠিক আছে, মেকআপ করাটা কি খুবই দরকার ছিল? ভালো করে সেজে গুজে বেড়াতে হবে, বড় ক্রিয়েটার বলে কথা, মেকআপ না করলে হয়?
गजब बेइज्जती है।
ক্রিয়েটার লোকেরা এসে সেলফি নেবে, স্যাক স্যাক স্যাক, না মেকআপ করলে হয়? যতই আন্দোলনে যাই মেকআপ তো করতেই হবে ভাই।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले।
মানে কোথা থেকে আসে এত ট্যালেন্ট তোমাদের মধ্যে? এমন মেকআপ করেছে পুরো মুখ লাল হয়ে গেছে, তোমরা আন্দোলনে এসেছো? ছি দিদি ছি, এত বড় ক্রিয়েটার হয়ে এরম ভাবতেই কেমন লাগছে।
उससे मेरा।
তোমাদের জন্য রাস্তায় নেমেছে এত হাজারো হাজারো পাবলিক, আর তোমরাই কিনা সব কিছু ভুলে গিয়ে কন্টেন্টের পিছনেই পড়লে। দিদি লজ্জার বিষয়, ছোট মুখে বড় কোনো কথা বললে ক্ষমা করবেন দিদি, আমার যেটা মনে হয়েছে আমি সেটাই বললাম। এইসব কথা ছাড়ুন, মেন টপিকে আসা যাক। আগে এই ভিডিওটা গিয়ে দেখো।
ভারত সরকার গত 11 বছর ধরে রাতারাতি নোটবন্দি নিয়ে আসতে পারে, যেই ভারত সরকার 370 আর্টিকেলটা দমন করতে পারে, যেই ভারত সরকার যেখানে বাবরি মসজিদ হয়েছিল সেখানে রাম মন্দির করতে পারে, যেই ভারত সরকার 2000 টাকা নোট আবার ফিরিয়ে নিতে পারে, সেই ভারত সরকার যারা
यही नहीं, अभी और सुनिए।
ইডি নিয়ম চেঞ্জ করতে পেরেছিল, কনস্টিটিউশনে চেঞ্জ নিয়ে এসে ল চেঞ্জ করে, সেই ভারত সরকারকে এক্ষুনি আমার অনুরোধ এবং বাংলা 10 কোটি মানুষ নয় 140 কোটি ভারতবর্ষের মানুষের কাছ থেকে আমার অনুরোধ প্রধানমন্ত্রীকে রইল এক্ষুনি এমন একটা বিল পাস করা উচিত পার্লামেন্টে, যেখানে ক্যাপিটাল পানিশমেন্টটা যে কোনো রেপিস্ট বলে 1 মাসের মধ্যে তা সে যদি অ্যাকিউজ হয় বা যারা যারা এর সঙ্গে জড়িত থাকে বা সেটা প্রমাণ হয়ে যায়, তাকে 1 মাসের মধ্যে ফাঁসি বা ক্যাপিটাল পানিশমেন্ট মতন পানিশমেন্ট দিতে হবে।
দাদা তোমার সাথেও আমার ঠিক একই মতামত। জানি না কার কেমন লেগেছে এই ভিডিওটি বা দাদার কথা, কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লেগেছে। দাদা তুমি আবারও হাজার হাজার মানুষের মন জয় করলে। যারা বাড়িতে বসে আছেন হাতের ওপর হাত রেখে, তাদেরকে একটা কথাই বলবো, যারা প্রতিবাদ করছেন না তাদেরকে উদ্দেশ্য করেই কথাগুলি বলবো। দাদা নিজেকে একবার ওই জায়গায় বসিয়ে দেখুন, মেয়েটির দাদা হিসাবে, মেয়েটির বাবা হিসাবে, মেয়েটির বয়ফ্রেন্ড হিসাবে, মেয়েটির পাড়া প্রতিবেশী হিসাবে নিজে একবার চোখ বন্ধ করে ভেবে দেখুন তো, যদি মেয়েটি আপনার বোন হতো তাহলে আপনি কি চুপ থাকতেন? যদি মেয়েটি আপনার মা হতো তাহলে কি আপনি চুপ থাকতেন? যদি মেয়েটি আপনার গার্লফ্রেন্ড হতো তাহলে কি আপনি চুপ থাকতেন? যদি আপনার মেয়েটি রিলেটিভের কেউ হতো হাতের ওপর হাত গুটিয়ে বসে থাকতেন? দাদা প্রতিবাদ করতে শিখুন, আজকে মুখ খুলবে না তো কবে খুলবে? মেয়েটির যদি বাবা আপনি হতেন আপনি কি চুপ থাকতেন?
আপনি অন্যায়ের প্রতিবাদ করতেন না? আজকে মুখ খুলবে না তো কবে খুলবে? প্রতিবাদ করো দাদা। অন্যায়কে অন্যায় বলতে শিখো, ন্যায়কে ন্যায় বলতে শেখো, অন্যায়কে প্রশ্রয় দেবেন না। আজকে অন্যের মেয়ের সাথে হয়েছে, কালকে আপনার মেয়ের সাথে হবে না তার কি গ্যারান্টি আছে? আজকে অন্যের বোনের সাথে হয়েছে, কালকে আপনার বোনের সাথে হবে না তার কি গ্যারান্টি রয়েছে? তখনও কি আপনি এইভাবেই চুপ করে থাকতেন? যে অন্যায় করেছে সেও যেমন দোষী, আপনি যদি চুপ থাকেন আপনিও সেম দোষী। অতএব চুপ থাকবেন না, প্রতিবাদ করুন। আজকে করবে না কবে করবে? একটিই কথা বারবার আপনাদেরকে বলছি, প্রতিবাদ করুন, প্রতিবাদ করতে শিখুন। চাই মেকআপ করে, চাই যে কোনো দিক থেকে, যে কোনোভাবে রাস্তায় নামুন, সোশ্যাল মিডিয়ায় আসুন, যে কোনো জায়গায় প্রতিবাদ করুন। লড়াইটা শুধু কারোর একার না, লড়াইটা পুরো আমাদের ইন্ডিয়ার সবার, প্রত্যেকটা বাড়ির, প্রত্যেকটা মা বোনের জন্য এই লড়াই লড়ুন। সর্বশেষে একটা কথাই বলবো, আমাদের বিচার চাই, ন্যায় চাই, অপরাধীদের শাস্তি চাই। সাবস্ক্রাইব করতে বলবো না, পারলে পাঁচজনের কাছে ভিডিওটি শেয়ার করো। নমস্কার, আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।